ফাইনালি কংগ্রাচুলেশন, আমি কিন্তু টুংটুং বান্ডেল। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফাইনালি কিন্তু টুংটুং বান্ডেল ফ্রি নেওয়ার ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। ইভেন্টটি কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। যখন এই ইভেন্টে ক্লিক করবেন, যখন এই ইভেন্টে আবার ক্লিক করবেন, তখন এখানে দেখতে পাচ্ছেন টুংটুং সাহুর বান্ডেল ফ্রি নেওয়ার কিন্তু ইভেন্ট এখানে চলে আসে। এই বান্ডেলের সাথে কিন্তু আপনি টুংটুং সাহুর সে ভয়েস প্যাকও ফ্রিতে নিতে পারবেন। তো এই মিশনটি কমপ্লিট করার আগে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আপনার ঘন্টাটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা চলে যায়। করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে টোটাল 8টা মিশন দেওয়া আছে। এই 8টার ভিতরে যে কোনো 4টা মিশন যদি আপনি কমপ্লিট করতে পারেন পুরো ইভেন্টটি কমপ্লিট হয়ে যাবে। তো প্রথম মিশনটা কমপ্লিট করলে এখান থেকে আপনার ফ্রিতে পাবেন ডায়মন্ড রয়্যাল ভাউচার। দ্বিতীয় মিশন কমপ্লিট করে ফ্রিতে পাবেন লোড আউট। এরপরে কিন্তু পেয়ে যাবেন টুংটুং সাহুর যে ভয়েস প্যাক, এখানে দেখতেই পাচ্ছেন টুং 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 সাহুর এই ভয়েস প্যাক কিন্তু ফ্রিতে পাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বান্ডেল টুং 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 বান্ডেল। এইটা কিন্তু দেখতে একদম ফানি টাইপের, আর এইটা কিন্তু আপনারা আলাদা কোনো পার্টে পড়াতে পারবেন না, এটা কিন্তু ফুল পার্টে আপনাকে পড়াতে হবে। আর এই বান্ডেলটা কিন্তু দেখতে একদম ফানি লাগতেছে, এখানে চোখ আবার লাফালাফিও করে। তো এইটা কিন্তু ফ্রিতে নিতে পারবেন। আর এখন আমরা দেখব ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হয়। ইভেন্টটি কমপ্লিট করার আগে আমরা দেখব ইভেন্টটা চলবে কতদিন। এখানে দেখতেই পাচ্ছেন ইভেন্টটা চলবে কিন্তু 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। এর ভিতরে ইভেন্টটা কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু আপনি বান্ডেল ফান্ডেল কিছুই পাবেন না। তো এখানে কিন্তু কয়েকটা সহজ মিশন দেওয়া আছে, এই মিশনগুলো পূরণ করে কিন্তু বান্ডেল নিতে পারবেন। তো প্রথম মিশন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা মিশন দেওয়া আছে, দুইটার ভিতরে যে কোনো একটা কমপ্লিট করলে হবে। তো আমরা যদি প্রথম যে মিশন এটা রয়েছে এটা বিআর অথবা সিএসএ 50 মিনিট গেম খেলতে হবে। এই মিশন যদি কমপ্লিট করতে না পারি তাহলে আমাদের কিন্তু আরও একটি সহজ মিশন আছে। আমাদের কি করতে হবে, বিআর অথবা সিএসএ একবার বন্ধুদের সাথে খেলতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনি 50 মিনিট গেম খেলতে না পারেন তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে বন্ধুর সাথে একটা ম্যাচ খেলতে হবে বিআর অথবা সিএস। আমি এখানে দেখতে পাচ্ছেন প্রথম মিশনটা আমরা তো জেনে নিলাম কীভাবে কমপ্লিট করতে হয়। এরপরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা মিশন দেওয়া আছে, এই দুইটার ভিতরে যে কোনো একটা মিশন কমপ্লিট করলেই কিন্তু আপনি এখান থেকে লোড আউট ক্রিয়েটটা পেয়ে যাবেন। তো এই মিশনটা এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কি করতে হবে, বিআর অথবা সিএস 100 মিনিট খেললেই কিন্তু আপনার এই মিশনটা কমপ্লিট হবে। এখন আপনার হাতে যদি এত সময় না থাকে, আপনি চাচ্ছেন না 100 মিনিট গেম খেলতে, তাহলে আপনাকে কি করতে হবে, বিআর অথবা সিএস শুধুমাত্র আপনার বন্ধুর সাথে মাত্র দুইবার খেলতে হবে। আমি আবারও বলতেছি, আপনার বন্ধুর সাথে মাত্র দুইবার বিআর আর সিএস খেলবেন, তাহলে কিন্তু এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর পরের মিশন এখানে দেখতে পাচ্ছেন, এই মিশনটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনার ফ্রিতে পেয়ে যাবেন টুং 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 সাউর যে ভয়েস প্যাক। আমি আবার একবার শুনতেছি, এটা শুনতে কিন্তু ভাই সেই ফানি লাগতেছে।
মানে একদম সেই কড়া ভয়েস প্যাক। তো এখান থেকে এই মিশনটি কমপ্লিট করার জন্য আপনারা দুইটা মিশন পাবেন। প্রথম মিশন এখানে দেখতে পাচ্ছেন, এই মিশনটি কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, বিআর অথবা সিএসএ 150 মিনিট গেম খেলতে হবে। 150 মিনিট মানে বুঝতেছেন, গেম খেলতে কিন্তু অনেক সময় লাগবে, অনেক ঘন্টার ব্যাপার। তো এটা আমরা খেলবো না। এটা না করে আমরা কি করব, আমরা কিন্তু আমাদের বন্ধুর সাথে মাত্র 3টা গেম খেলবো বিআর অথবা সিএসএ, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। ফ্রি ফায়ার এই প্রথম এত সহজ মিশন দিচ্ছে আমাদের এই টুংটুং বান্ডেল ফ্রিতে নেওয়ার জন্য। এর থেকে সহজ মিশন মনে হয় না অন্য কোনো সার্ভারে দিছে। তো আমি এখান থেকে কী করব, এই মিশনটা কিন্তু আমরা 3টে গেম খেললে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এর পরের মিশন এবং সর্বশেষ মিশন এখানে দেখতে 200 মিনিট গেম খেলতে হবে। যদি আপনারা 200 মিনিট গেম খেলতে না পারেন, শুধুমাত্র আপনার বন্ধুর সাথে বিআর অথবা সিএস 4টা ম্যাচ খেলবেন, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে।